দুই শতাধিক প্রবাসী পরিবারের উপস্থিতিতে ইউরোপের দেশ পর্তুগালে অনুষ্ঠিত হল বসন্তবরণ ফাল্গুন উৎসব। রোববার রাজধানীর লিসবনের একটি পার্কে দিনটি উপলক্ষে ছিল নানা আয়োজন। বিদেশে দেশীয় সংস্কৃতির ধারা বজায় রাখতে এমন আয়োজন করে বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগাল নামের সংগঠনটি। পর্তুগাল থেকে সহকর্মী জহুরুল ইসলাম মুনের পাঠানো তথ্য ছবি নিয়ে রিপোর্ট।
ঋতুরাজ বসন্তের আগমন উপলক্ষে লিসবনের বেলাভেস্তা পার্কে জড়ো হন বহু প্রবাসী বাংলাদেশি। বসন্তবরণ এবং ফাল্গুন উৎসবকে কেন্দ্র করে বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয় স্থানটি। দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগালের উদ্যোগে করা হয় বর্ণিল এই আয়োজন।
সবাই একসাথে আমরা আনন্দ করার জন্য, সুখ ভাগাভাগি করার জন্য এই প্রোগ্রামগুলো করা। আশা করছি যারা এসেছে তারা সবাই খুব খুশি হয়েছে।
এখানে প্রচুর বাংলাদেশি ফ্যামিলি আছে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখন যেহেতু একটা ফাল্গুনের সময় যাচ্ছে এবং সেই হিসাবে আমরা ধরে নিলাম যে এই বাঙালিদের আমরা একটু এক করা যায় কিনা।
অনুষ্ঠানে মাইন বিথির তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব রানা তাসলিম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং PhD ফেলো জহুরুল ইসলাম মুন, লেখিকা ফৌজিয়া খাতুন সহ অন্যান্যরা।
আজকের এই বসন্ত বরণ উৎসবে এসে আসলে খুবই ভালো লাগছে, কারণ আমরা যারা প্রবাসী থাকি এই উৎসবগুলো অনেক মিস করি।
এখানে এসে তো আমার খুবই ভালো লাগতেছে, সবাই আমরা এশিয়ান, এই প্রোগ্রামে এসে সবার সাথে ইন্ট্রোডিউস হওয়ার কারণে খুব আনন্দ লাগতেছে।
অন্য একটা মহাদেশে এসে এটা এক টুকরো বাংলাদেশ হয়ে গেছে আসলে। সব ফ্যামিলি বিভিন্ন জায়গা থেকে এক একজনের এক এক ডিস্ট্রিক্টের এক এক বিভাগের, কিন্তু এখানে সব একত্ববাদ, মানে একত্ব হয়ে গেছে।
দিনব্যাপী এই উৎসবে ছিল শিশুদের জন্য হরেক রকমের খেলার আয়োজন। এছাড়াও ছিল বাহারি স্বাদের দেশীয় খাবার। দুই শতাধিক বাংলাদেশি পরিবারের সদস্যরা অংশ নেন অনুষ্ঠানে। অনিক রহমান, Jamuna news.